যদি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠা করতে হয়, একশোতে একশো ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, নো কম্প্রোমাইজ। হয় ক্ষমতা আসবে, না হয় ক্ষমতা আসবে না। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু একশোতে একশো উলুহিয়াত রাখতে হবে আল্লাহ। আহলে হাদিসরা ওরকম হাজারো ক্ষমতার মুখে লাথি মারতে রাজি আছে শুধু আল্লাহর উলুহিয়াত বাস্তবায়ন করার জন্য। আল্লাহর উলুহিয়াতের শরীর পরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতায় যেতে রাজি নয়।
আপনারা হাতে চুরি পরে বইয়ের আঁচলের তলে লুকিয়ে থাকুন, আর আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে রাজ্য জয় করে বলবে, শুনুন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে, শুনুন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ, আপনাকে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হলো, আপনি এই দেশের শাসন ক্ষমতা দেওয়া হলো, এই দেশের শাসন ক্ষমতা পরিচালনা করুন। এমনটা চাই না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন ব্যক্তি নিয়ে, তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে বদর যুদ্ধে রওনা দিলেন। সেখানে যুদ্ধের সময় আল্লাহ তাআলা হাজার হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করলেন। সেখানে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বদর প্রান্তরে সাহাবীদেরকে নিয়ে না গিয়ে ঘরের কোনায় বসে থাকতেন, তবে কি আল্লাহর সাহায্য আসতো? কি বুঝাচ্ছেন আপনারা এই বক্তব্য? আপনারা কি বুঝাচ্ছেন? আপনারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, ক্ষমতায় এসে পরিপূর্ণ ইসলামের হুকুমত চালু করবেন, এটা কোনোদিন সম্ভব? প্রথমে পরিপূর্ণভাবে ইসলাম এই হুকুমত চালু করা কোনোদিন সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার প্রেসিডেন্ট হলেন, তিনি তো পারতেন সমস্ত নিয়মকানুন একদিনেই হুকুম জারি করতে, কেন করেননি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা থাকা অবস্থায়ও মদ হালাল ছিল, পরবর্তীতে হারাম ঘোষণা কেন কেন করা হলো? একটি দেশের কালচারকে সহজে পরিবর্তন করা যায় না। সেই কালচারকে পরিবর্তন করতে গেলে নতুন নতুন কালচার চালু করতে হয়, পরে পূর্বের কালচারগুলোকে ভ্যানিশ করতে হয়, বাতিল করতে হয়। আপনি তো রাজনীতির র বুঝেন না। আপনি যদি রাজনীতির র বুঝতেন তবে এ ধরনের বক্তব্য দিতেন না। আর আপনারা বুঝবেন কি? আপনারা তো বইয়ের আঁচলের তলে থেকে অভ্যাস, মাঠের ময়দানে হুঙ্কার দিয়ে কথা বলে আন্দোলন করা তো অভ্যাস আপনাদের নাই। আপনারা রাজনীতি বুঝেন আর বা কি? যে বিষয়ে ধারণা নাই সে বিষয়ে লেকচার দিতে হয় না। শুনুন, আমরা আহলে হাদিসেরা এদেশে একদিন রাষ্ট্র ক্ষমতায় আসবো, কচু আসবে। ঘরের কোনায় বসে থাকুন আর এমন ইহুদি খ্রিস্টান নাসারা দেশটাকে বরবাদ করুক। ইসলামের বারোটা বাজাচ্ছে আর ঘরে বসে কোণে রাষ্ট্র ক্ষমতার চিন্তা করছে না। পাগলে কিনা বলে আর ছাগলে কিনা কয়, কথাই আছে না। এরকম হচ্ছে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে এই আব্দুল্লাহ। শুধু চিৎকার করে কথা বললে হবে না, রাজনীতির ধারাটা বুঝতে হবে। দর্শক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহর বক্তব্য তো আপনারা শুনলেন, শিশু সুলভ বক্তব্য।
তারা চায় এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে, কিন্তু কিভাবে? বইয়ের আঁচলের তলে থেকে, হাতে চুরি পরে বইয়ের আঁচলের তলে থেকেই রাষ্ট্র ক্ষমতা চায় তারা। আজ দেশের সকল ওলামা একরাম, সকল দলমত নির্বিশেষে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে ভূমিকা পালন করত, তবে দেশে ইসলাম হুকুমত ঠিকই চালু হতো। কিন্তু চালু হবে কি করে? তাদের ধান্দা তো তারা বইয়ের কোলে বসেই রাষ্ট্র ক্ষমতা পেতে চায়। জিহাদ করার প্রয়োজন নাই, যুদ্ধ করার প্রয়োজন নাই, জিহাদ ছাড়াই যুদ্ধ ছাড়াই তারা রাষ্ট্র ক্ষমতা চায়। এ হচ্ছে তাদের অবস্থা। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর আপনার মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।